Laxmannath Rajbari নামটা শুনলেই বুকটা যেন কেঁপে উঠে। সেই অতীতের ভয়ঙ্কর কাহিনীর সাক্ষী এই রাজবাড়ি। ইতিহাসে কেনই এত গুরুত্বপূর্ণ এই রাজবাড়ি? উড়িষ্যা ও বাংলা রাজ্যে এত বিখ্যাত কেন এই রাজবাড়ি? চলুন সংক্ষেপে আজকে এই রাজবাড়ির ইতিহাস আমরা তুলে ধরছি। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। এক সময় অজয় ও দামোদর নদীর তীরবর্তী এলাকায় রাজত্ব করতেন সুর বংশের রাজারা। গোপালভূম নামে বাংলার ওই এলাকায় রাজা ছিলেন আদিসুর। জানা যায় 996 খ্রিস্টাব্দে রাজা আদিসুরের পুত্ররা যজ্ঞের জন্য কনৌজ থেকে 5 ব্রাহ্মণ ও 5 কায়স্থকে এনেছিলেন। সেই কায়স্থদের অন্যতম ছিলেন মকরন্দ ঘোষ। মকরন্দ ঘোষের 14 পুরুষ পর রামচন্দ্র ঘোষ সম্রাট হোসেন শাহর আমলে 1508 সালে ওড়িশার জলেশ্বরে সদর কানুগো এলাকার কর আদায়কারী জমিদার বা মহকুমা শাসক হিসেবে দায়িত্ব পান। তিনি ছিলেন অত্যন্ত ধর্মভীরু এবং প্রজাবৎসল শাসক। কথিত আছে, রামচন্দ্র ঘোষ জলেশ্বরের সদর কানুগোর দায়িত্ব পাওয়ার পর পুরী যাওয়ার পথে স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু জলেশ্বরে অবস্থান করেন। রাজা রামচন্দ্র ঘোষ শ্রী চৈতন্য মহাপ্রভুকে জলেশ্বর থেকে চন্দনেশ্বর হয়ে জলপথে বঙ্গোপসাগরে পুরী বা নীলাচলে যাওয়ার বন্দোবস্ত করে দিয়েছিলেন। ওড়িশার প্রবেশদ্বার জলেশ্বরে এইভাবে জনপ্রিয় হয়ে উঠেছিল রামচন্দ্র মহাশয় ও তার উত্তরাধিকারীরা। রামচন্দ্র মহাশয়ের কয়েক পুরুষ পর রাজত্ব করতেন লক্ষ্মীনারায়ণ মহাশয়। তিনিই তৈরি করেছিলেন এই রাজবাড়ি। কিন্তু জলেশ্বর থেকে এতটা দূরে কেন? রাজা লক্ষ্মীনারায়ণ রায় মহাশয়ের রাজত্বের সময় উড়িষ্যার বিভিন্ন এলাকায়, বিশেষ করে হিন্দু ধর্মস্থানগুলিতে তাণ্ডব চালায় এক ভয়ঙ্কর বহিঃশত্রু। নিজেকে রক্ষা করতে ও নিরিবিলিতে ধর্মচারণের জন্য তিনি নতুন যজ্ঞস্থান খুঁজতে শুরু করেন। অবশেষে তিনি লক্ষণনাথের সন্ধান পান। সুবর্ণরেখা নদীর তীরে জঙ্গলে ঢাকা এই এলাকায় এসে দেখেন লক্ষণনাথ নামে এক ব্যক্তি একটি শিবলিঙ্গের পুজো করছেন।
এই লক্ষণনাথের সহযোগিতায় লক্ষ্মীনারায়ণ রায় মহাশয় এই স্থানে নিজের আবাসল তৈরি করেন। তার মূল লক্ষ্য ছিল ধর্মাচরণ এবং অন্যদিকে প্রজাদের মঙ্গল কামনা। পশ্চিম মেদিনীপুর জেলার ঐতিহাসিক dantan শহর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত এই ঐতিহাসিক বিখ্যাত রাজবাড়িটির ভিডিও আমরা দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে আপনাদের দেখাতে চলেছি। দেখতে থাকুন আমাদের সঙ্গে এই রাজবাড়ির সুন্দর দৃশ্যগুলো এবং সেই সঙ্গে আপনাদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে থাকব এই ভিডিওর মাধ্যমে। প্রায় 2 একর জমি জুড়ে এক সময় ছিল বিশাল রাজবাড়ি। রাজবাড়ির অভ্যন্তরে অনেকটা জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির দালানের মতো 7টি উঠোন ছিল। দরজা সংখ্যা ছিল প্রায় 150টি আর জানালার সংখ্যা ছিল 200-র বেশি। এখন মোট 4টি উঠোন আছে। এখন 48টি কক্ষ বা ঘর রয়েছে, 158টি জানালা ও 110টি দরজা। লক্ষণনাথের রাজবাড়ি ছাড়াও রয়েছে 138টি পরিবার। রাজবাড়ির সামনে পূর্ব দিকে রয়েছে একটি পুকুর। পুকুরের পশ্চিম পাড়ে 8টি সারিবদ্ধ শিব মন্দির, অন্নপূর্ণা মন্দির আর এই মন্দিরগুলির বিপরীতে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। রাজবাড়ির প্রবেশদ্বার থেকে কয়েক মিটার পশ্চিমে এগিয়ে গেলেই বিশাল দুর্গা মণ্ডপ। রাজবাড়ির দুর্গা মণ্ডপ যেভাবে তৈরি হয় সেই আদলেই তৈরি হয় এখানকার স্থানীয় দক্ষিণমুখী দুর্গা মণ্ডপ। পরিবারের অন্দরমহলের মহিলাদের জন্য দেবীর সম্মুখ ভাগে রয়েছে ছোট্ট বেলকনি। সেখান থেকেই রায় মহাশয় পরিবারের মহিলা সদস্যরা দেবী দশভুজার আরাধনায় অংশ নিতেন। রাজবাড়ির অভ্যন্তরে রয়েছে কুলদেবী শ্যামাসুন্দরীর বিশাল মন্দির, রয়েছে রাসমঞ্চ। এছাড়া অতীতের গোশালা, অশ্বশালা এবং হাতিশালারও অস্তিত্ব। পৃথিবীর বহু দুষ্প্রাপ্য বই সম্বলিত একটি গ্রন্থাগারও রয়েছে। durga puja র সময় রাজবাড়ির একাংশ উন্মুক্ত থাকে সাধারণের জন্য। স্বাধীন ভারতে আজ আর রাজা নেই, নেই জমিদারও, তবে লক্ষণনাথের রাজবাড়ি আছে। আছেন লক্ষ্মীনারায়ণ রায় মহাশয়ের বর্তমান প্রজন্মের বংশধররাও।
2014 সালে এই রাজবাড়িটিকে নতুনভাবে রং করা হয়। ওড়িশা রাজ্যের অন্তর্গত হলেও লক্ষণনাথের এই রাজবাড়ি অস্তিত্বের সঙ্গে সম্পৃক্ত হয়ে আছে বাংলা সংস্কৃতি। 1720 সাল থেকেই লক্ষণনাথে দুর্গাপূজার প্রচলন হয়। রাজা লক্ষ্মীনারায়ণ রায় মহাশয়ের দুর্গাপূজার লক্ষ্যও ছিল প্রজাকুলের দুর্গতি নাশ। এই durga puja বাংলা ও উড়িষ্যার বিভিন্ন প্রান্তের মানুষের কাছে ছিল অন্যতম আকর্ষণ। সুবিশাল দুর্গা প্রতিমা, নবহতের সম্মোহিনী সুর, নবমীতে মহিষ বলি আর সুবর্ণরেখার নদীতে বিজয়া দশমীতে প্রতিমা নিরঞ্জন, এই সব কিছু একদিন দুই রাজ্যের লক্ষ লক্ষ মানুষকে আকর্ষণ করত। আজও দুর্গাপূজার দিনগুলিতে হাজার হাজার মানুষের সমাগম ঘটে ঐতিহাসিক এই রাজবাড়ি বা জমিদার বাড়ির সামনে। আজও সুবিশাল দুর্গা প্রতিমা হয়। সময় পেলে অবশ্যই দেখতে আসতে পারেন এই ঐতিহাসিক রাজবাড়িটিকে। আমাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে আবার এই রকম নতুন অন্য কোনো ভিডিওতে। এমন আরও ভিডিও দেখতে আমাদের ফলো করতে পারেন। ধন্যবাদ।